আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতিয়ত মুনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতিয়ত মুনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সে তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, সুখ হইল না এই কপালে হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, সুখ হইল না এই কপালে হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। তুমি না হয় আমার ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি না হয় আমার ছিলা তবে কেন দুঃখ দিলা, রইলা না আমার আমার পিঞ্জরায় সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অস্ত্র জুড়ে এই কি প্রেমের রীতি রে, এই কি প্রেমের রীতি। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অস্ত্র জুড়ে এই কি প্রেমের রীতি গো, এই কি প্রেমের রীতি। তুমি না হয় থাকো সুখে, আমি না হয় থাকবো দুঃখে, তুমি যদি সুখে থাকো আমি না হয় থাকবো দুঃখে। সোনা বন্ধু বুঝলো না আমারে সোনা বন্ধু রে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধু রে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতিয়ত মুনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতিয়ত মুনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সে তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে।